মানে 60% থাকে ঘাস, তারপরে বিভিন্ন ধরনের এই ঘাসগুলো আমি ডেলি সকালে দিই। আর তার ডিম আমি গাইস এবারও চেঞ্জ করব। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা স্টার্ট করি। আজকে গাইস ব্লগটাতে মানে ফার্স্টে আমি পায়রাদের দেখাবো না, দেখাবো আমার যে মুরগিগুলো রয়েছে ওই মুরগিগুলোকে, তারপরে আমি পায়রাদের আপডেট দেবো। তো চলো দেখাচ্ছি তোমাদের। দাঁড়া বাবা বলছি তো, আরে বাপরে বাপ। তো গাইস তাড়াতাড়ি ইন্ট্রোটা দিয়ে নিই, ও খুবই মানে এক্সাইটেড ক্যামেরাতে আসার জন্য। তো যারা জানো না তাদেরকে বলে দিই যে তোমরা যারা আমাকে সবসময় ফলো করো তো তারা জানো যে আমার পায়রার লফটের সাথেই আমার এই মুরগির ঘর। তো এটাতে তো আগে আমি রেবিট রাখতাম, বাট এখন রেবিট নেই। তো তার জন্য আমি কিছু চিকেন রেখেছি এখানে, মানে মুরগি, দেশি মুরগি আর কি এগুলা। তো আমি তাদেরকে আমি দেখাচ্ছি আজকে। তো অনেক দিন হয়ে গেছে আমি এদেরকে রেখেছি এখানে, মানে সেট আপটা করেছি বাট দেখানো হয়নি। এই দেখো গাইস, এখানে তিনটে চিকেন রয়েছে আমার। তো আমি কয়েকটা ভিডিওতে দেখিয়েছি তো তোমাদের যে আমার এই চিকেনগুলোকে। তো মেনলি আমার এখানে যে তিনটে চিকেন রয়েছে, একটা মেল আর দুটো ফিমেল। এই সামনে যে দুটো রয়েছে এগুলা এই ফিমেলটারই বেবি। তো তারা এখন বড় হয়ে গেছে, অনেকদিন হয়েছে আর কি। তো আমি বেসিক্যালি সব ভিডিওতে মানে তাদেরকে দেখাই না, আমি মেইন কবুতরকেই দেখাই বেশিরভাগ। আমার অনেক ফ্রেন্ডরাই কমেন্ট করেছে যে বাকি পেটসেরও দেখানোর জন্য, তো তার জন্য আমি আজকে ভাবলাম যে না, মুরগিগুলোকে আমি দেখাই যে তারা কি কেমন আছে না আছে। তো দেখতেই পাচ্ছ, তো এখানে রয়েছে আমার তিনটে মোরগ, আরও একটা মোরগ রয়েছে আমার, মানে যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো জিনিসটা যে আমার একটা মুকুটোলা মোরগ রয়েছে, ওর বেবিও রয়েছে। তো ওইগুলোকে দেখাবো আমি। তো ফার্স্টে তাদেরকে দেখিয়ে নিই। মেনলি এই ঘরটাতে এই তিনজনই থাকে, আর তার আগে আমার ওই মুকুটোলা মানে ফিমেলটা থাকতো এখানে। তো ওইগুলা বাচ্চাগুলা কয়েকটা মারা গেছে, তো তার জন্য আমি এগুলাকে এই ঘরটা থেকে শিফট করে ফেলেছি, ফেলে এই বড় তিনটেকে রেখেছি এখানে। আগে তারা ছাড়াই থাকতো গাইজ, এখানে দেখতে পাচ্ছ উঠোনে ছাড়াই থাকতো, বাট এখন ছাড়া থাকে না, কারণ তারা যদি ছাড়া থাকে তো মানে প্রবলেম হয়ে যায় আর কি, বাড়ি থেকে বের হয়ে যায়। তো বের হয়ে গেলে সমস্যা, আশেপাশের মানুষরা একটু ডিস্টার্ব হয়, প্লাস আমার পায়রারাও ডিস্টার্ব হয় যদি তারা ছাড়া থাকে। তো তার জন্য আমি তাদেরকে আজকে এক সপ্তাহ হয়েছে এই ঘরটাতে মানে শিফট করেছি। তো তারা এখন সারাদিন এই ঘরেই থাকে। তো তাদের যদি খাবার কথা আমি বলি যে তাদের কী খাবার দিই, তো তাদের খাওয়াতে আমি গাইজ মানে যেটা আমি দেখেছি আর কি রিসার্চ করে, যে দেশি মুরগিগুলার মানে খাবার তালিকাতে মানে 60% থাকে ঘাস, তারপরে বিভিন্ন ধরনের পোকামাকড়, পোকামাকড়, তারপরে ভাত মানে রাইস টাইস যা হয় কি ওইগুলা থাকে 60%। আর 40% থাকে হচ্ছে গাইস মানে দানাদার খাবারটা, ধরো ধান, গম, চাল, এগুলা। তো সেই হিসাবে আমি গাইস তাদেরকে ডেলি সকালে তাদেরকে আমি দিই হচ্ছে ঘাস। তো আমি দেখাচ্ছি তোমাদের এই ঘাসগুলা। এই দেখো গাইস ঘাসগুলা, দাঁড়াও আমি লাগিয়ে নিই এটাকে আগে। হ্যাঁ। এই দেখো গাইস, এই ঘাসগুলো আমি ডেলি সকালে দিই। এগুলা মানে মেনলি হচ্ছে যে মানে মাঠে হাটে যে ঘাসগুলো পাওয়া যায় না রাস্তার ধারে, তারপরে মাঠে যে নর্মালি যে ঘাসগুলো হয় ওইগুলোই আমি এনে ভালো করে কেটে নিয়েছি আর কি। কারণ যদি মানে এগুলো একটু ছোট করে না কেটে দিই তাহলে তারা মানে খেতে মানে পারবে না কি। তো এভাবে কেটে দিলে খুব মানে ভালোভাবে তারা খেতে পারে, খুব কমফোর্টেবলি খায় আর কি। তো তার জন্য মানে তাদের কমফোর্টের জন্য তো আমি একটু এগুলোকে কেটে ছোটো ছোটো করে ফেলেছি। তো আরও রয়েছে ঘাস, তো ডেলি সকালে আমি তাদেরকে এই ঘাস দিই। হ্যাঁ, আর ঘাস দেওয়ার আধা এক ঘন্টা পর মানে তাদেরকে আমি দিই ধান আর চাল। এই দেখতে পাচ্ছ বাটিটা, তো সকালে যে দিয়েছিলাম ধান আর চাল, ওইগুলো রয়েছে এখানে। তো ধান আর চাল দিই, ঠিক আছে, মানে ডেলি সকালে। আর দুপুরের টাইমটা মানে এখন চলছে প্রায় দুটো, তো এই টাইমটাতে দিই আমরা ভাত। আমাদের বাড়িতে এই দেখো এই যে রাইস, মানে নর্মালি ভাত আর কি। এগুলো হচ্ছে আমাদের ঠাকুরের ভোগ। তো আমরা মানে ডেলি ঠাকুরকে যে ভোগ দিই, তো ওই ভোগের খাবারটা আমরা আমাদের পশু পাখিদের দিই। তো আগে এগুলা গাইস মানে রিপিটরা খেত, আমার যে রিপিট রয়েছিল আগে, তো রিপিটদের আমি খাওয়াতাম, বাট এখন যেহেতু রিপিট নেই তো তারাই খায়। হ্যাঁ, তো ডেলি দুপুর আমি তাদেরকে এই ভাতগুলা দিই, তো তারা পুরো খেয়ে দিয়ে একদম কমপ্লিট করে ফেলবে। এগুলা দিই। আর মেডিসিন আমি কিছু ইউজ করি না, মেডিসিন জাস্ট আমি দিই হচ্ছে মানে সপ্তাহে একদিন লিভার টনিক। তো আমি দেখাচ্ছি লিভার টনিকটা এখানেই রয়েছে গাইস। এই দেখো আমি দিয়েছি তাদেরকে সপ্তাহে একদিন এই লিভার টনিকটা। তো তোমরা হয়তো জানো এটা যে আমি পায়রাদেরকে তো দিই এই লিভার টনিকটা। তো আমি পায়রাদের ভিডিওতে অনেক দিনই দেখিয়েছি। তো ভিমরাল আর অস্টোবের যে ক্যালসিয়াম, তো দুটোটা মিক্স করে তাদেরকে দেই একদিন পর পর, আর কিছু না। তো আজকে এক সপ্তাহ ধরে তাদের এই রুটিনই চলছে। সকালে ঘাস মানে কাঁচা ঘাস আর দানাদার খাবারের মধ্যে চাল, গম আর ধান, আর দুপুরে দিয়ে হচ্ছে এই ধরনের রাইস, ঠিক আছে, ভাতটা আমরা দিই। তো আমাকে এখানে মানে বেশি টাকা খরচ করতে হয় না। তাদের যদি তোমরা বলো সারাদিনে কস্ট, তো বেশি যায় না, বাড়িতে যে এক্সট্রা খাবার দিই তাদের কাজ চলে যায়। তো তাদের থেকে যদি ডিম পাই তো ভালো। তো মেনলি আমি ডিমের জন্যই রাখি। তো তাদের কথা বলতে বলতে নিয়েছে আমার এই মুকুটওয়ালা মোরগটা চলে এসেছে, আমি দেখাই তো তোমাদের। এই দেখো গাইস, এই রয়েছে আমার মুকুটওয়ালা মুরগিটা, হ্যাঁ, যার ভিডিও তোমরা আগেও দেখেছো। তো তার গাইস দুটো বেবি রয়েছে এখন। তো যেহেতু মানে বেবিগুলো ছোট ছোট, তো তার জন্য বেবিগুলো তাড়াতাড়ি বড় হওয়ার জন্য তাদেরকে আমি ছেড়ে রাখি, মানে পুরো ওপেন। তো তারা কি করে, কবুতরের যে খাবারগুলো রয়েছে না, ওই কবুতরের ওয়েস্ট খাবারগুলো খেয়ে খেয়ে দেখো দুটা বেবি খুব মানে ভালোভাবে বড় হচ্ছে।
তার টোটালি গাইস 6টা বেবি ছিল, কিন্তু 6টা বেবি থেকে 4টা বেবি এক্সপায়ার হয়ে গেছে। Because guys মানে যে ফিমেলটা রয়েছে না আমার, এই ফিমেলটা মানে নিউ, মানে ফার্স্ট টাইম এই মানে বেবি নিয়ে নিয়েছে আর কি। তো তার জন্য ও ঠিক করে টেক কেয়ার করতে পারছিল না, প্লাস ঠান্ডার কারণে খুবই বাজে একটা ওয়েদার, তো তার কারণে 4টে বেবি এক্সপায়ার হয়ে গেছে। বাট এখন এই দুটো বেবি রয়েছে, তো এই দুটো বেবি খুব ভালোভাবে এখন বড় হচ্ছে, তাদের গ্রোথও দেখছো গাইস ভালোই রয়েছে। হ্যাঁ, তাদের এজ হচ্ছে এখন প্রায় 8 দিন, 8 থেকে 9 দিন হবে। তো এদেরকেও আমি সেমই মেডিসিন দিই, 2 ফোঁটা করে একদিন পর পর আমি দিই মাল্টিভিটামিন। তো এভাবেই চলছে আর কি আমার এই দেশি মোরগগুলো। হ্যাঁ, সবগুলোই মোটামুটি এখনও তো ওদের হেলথ ভালোই আছে, দেখতেই পাচ্ছ তাদের খাবার পেট পুরো ফুল, হ্যাঁ কপ পুরো ফুল আছে। এই দেখো দিতে না দিতে বাটি প্রায় অর্ধেক খালি, আর বাকিটা খালি হয়ে যাবে এই কয়েক মিনিট পরেই, ঠিক আছে। তো গাইস চলো এখন পায়রাদের কাছে যাই, আমি পায়রাদের কিছু আপডেট তোমাদের দিয়ে দিই, তারা কি করছে না করছে দেখাই যে জিনিসটা। চলো। তো গাইস পায়রাদের কথা বলতে গেলে পায়রারা সবাই এখন ম্যাক্সিমামই বাইরে রয়েছে, বাকি কয়েকজন রয়েছে এখানে। তাদেরকে আমি দুপুরের খাবারটাও দিয়ে দিয়েছি, তারা দেখো কয়েকজন খেয়েছে আর বাকিরা বাইরে। তো বাকি খাবারটাও তারা খাবে আমি জানি, হ্যাঁ যেহেতু ছাড়া আছে তার জন্য তারা ঘুরছে এখন। তো এখানে দেখতে গেলে আমার এই কিং কুইন তাদের দ্বিতীয় ডিমটা আজকে দিয়ে দিয়েছে, আমি তোমাদের দেখাই। কুইন খুবই ভাবে মারে শক্তভাবে, এই দেখো তার নিচেই রয়েছে দুটো ডিম। আর সিরাজের কথা বলতে গেলে গায়ে সিরাজ এখানে এই দেখো বসে আছে ফিমেলটা। হ্যাঁ, তো ও আজকে ও দ্বিতীয় ডিমটা দিতে পারে, তার জন্য আমি ওকে মানে বেশি একটা ডিস্টার্ব করবো না, থাক এখানে। দেখ। আর তার ডিম আমি গাইস এবারও চেঞ্জ করব। আমি তার আগের ভিডিওতে বলেছিলাম যে চেঞ্জ করবো না, বাট আমি ভেবেছি না চেঞ্জ করে দিই, যেহেতু এখানে একটা ফোস্টারিংয়ের জন্য মানে পেয়ার রয়েছে আমার কিং কুইন, তো তার জন্য আমি ডিমগুলোকে চেঞ্জ করে দেবো, কারণ ফেন্সি পেয়ার তো বেবি এত ভালোভাবে তারা পালতে পারে না গাইস। ফার্স্টেও যখন তারা এর আগে আমি একবার তাদেরকে দিয়ে বেবি করিয়েছি, তোমরা দেখেছো, তো খুবই মানে প্রবলেম হয়েছিল আমার, বেবিগুলোকে চেঞ্জ করে চেঞ্জ করে আমাকে বড় করতে হয়েছে। তারা দুটো বেবি পালতে পারে না, তার জন্য তাদেরকে আমি চাই না এতটা প্রেশার দিয়ে দিতে, তো আমি তাদের থেকে এবারও ডিমগুলো চেঞ্জ করে দেবো। তো থার্ড টাইম তারা যখন ডিম পারবে তখন আমি ভাববো কি তাদেরকে দিয়ে বাচ্চা করাবো কি না করাবো। তোমার বাকি পেয়ারগুলো ডিম দিয়ে দিয়েছে সবগুলা, এদিকে দেখতে পাচ্ছ দেশি ফিমেলটা, আমার যে লক্কা আর দেশির পেয়ারিং করেছি আমি, তো তারাও তাদের ডিম দিয়ে দিয়েছে। তো ও একটা ডিম দিয়েছে আর একটা হয়তো বা দিবেও, তার জন্য আমি ওকে এখন বেশি একটা ডিস্টার্ব করবো না, থাকো এখানে। আর এদিকে আমার কালদম আর গিরিবাজের পেয়ারটা, তারাও সেম, তাদের দুটো ডিম দিয়ে দিয়েছে। আমি দেখাচ্ছি তো তোমাদের, এই দেখো এই দেখো গাইস, হ্যাঁ, তো এখানে দুটো ডিমই রয়েছে। তো থাক তারা এখানে, খাবার দাবার দিয়ে দিয়েছি। তো আজকে আমি তাদেরকে জলের সাথে ওআরএস দিয়েছি, কারণ দেখতে পাচ্ছ গাইস এখানে একটু হালকা পটি করছে আর কি। তো তার জন্য আমি তাদেরকে ওআরএস দিয়েছি সবগুলাকে। সবগুলোকে, ওকেও দেখলাম একটু হালকা পটি করতে, তো তার জন্য সেম তাদেরকেও আমি ওআরএস দিয়েছি। তো দেখি এখন জাস্ট ওয়েট করা যে কবে আমার এই মানে স্পেশাল পেয়ারগুলা ডিমগুলা মানে ফুটে বের হবে। তো ফ্রেন্ড, এটাই ছিল আজকে ছোটোখাটো কিছু কিছু আপডেট। তো তোমরা অনেকেই আমার মুরগিগুলা দেখতে চেয়েছিলে, তো দেখিয়ে দিয়ে দিয়েছি আজকে। তো কমেন্ট করে বলবে যে কি কিছু চেঞ্জ করতে মানে করতে হবে কি না। তো চলো, দেখা হবে একটা নতুন ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে। তো আজকের জন্য টাটা।